ফরজ নামাজের পর যেই ব্যক্তি তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়বে, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়বে, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার আল্লাহু আকবার যদি পারেন, তাহলে চৌত্রিশ বার আল্লাহু আকবার। যদি একটা আমল বলবো, এটা না পারলে চৌত্রিশ বার আল্লাহু আকবার, যদি পারেন তেত্রিশ বার আল্লাহু আকবার, তো তিন তেত্রিশ কত হয়? এরপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, যারা নিয়মিত এই আমলটা করবে, গুফিরাত লাহু খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহ, আল্লাহ ওই ব্যক্তির সমুদ্রর ফেনা পরিমাণ গুনাহ যদি হয়, তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। প্রতিদিন পড়বেন। এবার আমার সাথে একটু পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আবার সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এতটুকুই। বুখারী শরীফের ছয় হাজার চারশো আট নম্বর হাদিসের বর্ণনা, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররা। আমি যেটা বললাম এখন, ঘুমাই আপনি ঘুমাইবেন তো ঘুমানোর সময় পড়েন সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি। নবীজি বলেন, যেই ব্যক্তি নিয়মিত একশো বার এই সুবহানাল্লাহি ওয়া বিহামদি পড়বে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে দিবেন। বলেন তো একটু সুবহানাল্লাহি, বাস একটু সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, কয়বার? একশো বার। কষ্ট না সহজ? তো পড়বেন, শুয়ে শুয়ে আছেন, পড়তে থাকেন। যাদের ঘুম না আসে এগুলো পড়তে থাকেন, দেখবেন ঘুমাইসা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। বুখারী শরীফের ছয় হাজার চারশো সাত নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের দুইজনের দিকে তাকান, মাসালুল্লাজি ইয়াসকুরু রব্বা ওয়াল্লাজি লা ইয়াসকুরু রব্বা মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। আমরা দুইজন এক রুমে থাকি, উনি আল্লাহর জিকির করে, আমি করি না। নবীজি বলেন, উনি হলেন জিন্দা ব্যক্তির মতো, তুমি হলা মরা ব্যক্তির মতো। হ্যাঁ, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে জিকির করবো তো ইনশাআল্লাহ। জিকির করা এটা হলো ছয় নাম্বার কাজ, এটা মনে রাখবো আমরা। তাহলে পাঁচ নাম্বার কোরআন তেলাওয়াত করা, ছয় নাম্বার আল্লাহর কি করা, আল্লাহর জিকির করা, সাত নাম্বার ভালো মানুষের সাথে ওঠা বসা করা। সূরা তাওবার একশো উনিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে উঠা বসা করো, আলেমদের সাথে উঠা বসা করেন, মসজিদের ইমাম খতিবদের সাথে উঠা বসা করেন, আল্লাহওয়ালাদের সাথে উঠা বসা করেন। এটা হলো সাত নাম্বার। আট নাম্বার কাজ, শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন। শাওয়াল মাসে কয়টা রোজা? শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান সামা রমাদান, যেই ব্যক্তি রমজানের রোজা রাখে, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপর শাওয়ালের ছয়টা রোজা রাখে, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি, এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যায়। শাওয়াল মাসে ছয়টা রোজা রাখা। মা বোনদের যাদের কাজা রোজা আছে, কারো তিনটা, কারো সাতটা, কারো দশটা, তারা কাজা রোজা আলাদা রাখবে, শাওয়ালের ছয় রোজা আলাদা রাখবে। আপনাদের অসুস্থতার কারণে যদি কারো রোজা কাজা হয়ে থাকে, এই কাজা রোজা আলাদা রাখবেন, শাওয়ালের ছয় রোজা আলাদা রাখবেন। একটা আরেকটার সাথে মিলিয়ে রাখা যাবে না। কিন্তু শাওয়ালের ছয় রোজা যদি পারেন টানা ছয় দিন রাখবেন, না পারলে মাসের মধ্যে যেই কোনো ছয় দিন রাখবেন। শাওয়াল মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন, ইনশাল্লাহ আদায় হয়ে যাবে। আর সারা বছর যদি পারেন সোমবার আর বৃহস্পতিবার আপনারা রোজা রাখার চেষ্টা করবেন।